৪১টি কাজের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছে সৌদি আরব। আরবভিত্তিক দৈনিক আরব নিউজের এক প্রতিবেদনে বিশেষ ওই খাতগুলোর কথা উল্লেখ করে সরকারের পক্ষ থেকে একটি নির্বাহী আদেশ জারির কথা নিশ্চিত করা হয়েছে। আরব নিউজের ওই প্রতিবেদনে জানানো হয়েছে, দেশটির শ্রম ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী আহমেদ বিন সুলাইমান আল রাজি খুচরা পণ্য বিক্রয় ও পর্যটন সংশ্লিষ্ট ৪১টি ভিন্ন ভিন্ন খাতের উপর বিধিনিষেধ আরোপ করে একটি নির্বাহী আদেশ বা ডিক্রি জারি করেছেন। বেসরকারি খাতের উপর নতুন করে জারিকৃত এই বিধিনিষেধ কার্যকর হবে ২০১৯ সালের ৭ এপ্রিল থেকে। তবে পর্যটন খাতের জন্য এই নির্বাহী আদেশ ২০১৯ সালের ১০ জুন থেকে কার্যকর হবে বলে জানিয়েছেন তিনি। আপাতত দেশটির অন্যতম গুরুত্বপূর্ণ ও পবিত্র ভূমি মদিনায় এই আদেশ কার্যকর করা হবে এবং আস্তে আস্তে সম্পূর্ণ সৌদি আরব জুড়ে এই আইনটি কার্যকর হবে। বিধিনিষেধ আওতায় থাকা কাজের ক্ষেত্রগুলো হচ্ছে গাড়ি চালক, অর্ডার গ্রহণকারী, নিরাপত্তা প্রহরী, খাদ্য পরিষেবা কর্মচারী, টেলিফোন অপারেটর, তথ্যপূরণ সহকারী, প্রশাসনিক সহকারী, রুম সুপারভাইজার, রক্ষণাবেক্ষণ সুপারভাইজার, বিক্রয় ও বিপণন সুপারভাইজার সহ অন্যান্য খাত। এছাড়াও পর্যটন খাতে অফিস সুপারভাইজার, টেলিফোন অপারেটর, নিরাপত্তা প্রহরী, রক্ষণাবেক্ষক ব্যবস্থাপক, রুম পরিচালক, রুমের ম্যানেজার, গ্রাহক সেবা ব্যবস্থাপক, প্রশাসনিক পরিচালক, বিক্রয় ও বিপণন প্রতিনিধি ও পর্যটন কর্মসূচি পরিচালক সহ আরও বেশ কিছু খাত। নতুন করে সৌদি আরব সরকারের এরকম একটি ঘোষণার ফলে এপ্রিল এবং জুন মাসে আমাদের হাজার হাজার প্রবাসী চাকরি চলে যাবে। দেখার বিষয়, নতুন করে এই আইন জারির ফলে আমাদের প্রবাসীরা কিভাবে এই বিপদ কাটিয়ে ওঠে। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।